নমস্কার, Travel with Urbi নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। বলুন তো, এই প্রচণ্ড গরমে পাতের পাশে একটু টক ঝাল মিষ্টি আমের আচার কেমন লাগবে? চলুন আজ বানিয়ে ফেলি। প্রথমেই কিছু আম নিয়ে আমি সেটা ধুয়ে নিয়েছিলাম, এরপর সেটা মুছে নেব যেন আচারটি নষ্ট হয়ে না যায়। মুছে নিলাম। এরপর সেটি ভালোভাবে কেটে কুটে নেব, তবে এর খোসা বাদ দেব না। আমটি পরিষ্কার করে কেটে নিলাম। এরপর ভেতর থেকে আমি দিয়ে দেব কিছুটা লবণ। এই লবণটি দিয়ে সেই ঢাকাটি বন্ধ করে ভালো করে ঝাঁকিয়ে নেব যেন লবণটি চারিদিকে মেশে, এবং 3 দিন রেখে দেবো ফ্রিজে। 3 দিন পর ফ্রিজ থেকে বের করে এটি একটি ফুটো ফুটো পাত্রে দিয়ে দিচ্ছি যেন সেই ভেতরে যে লবণ জল তৈরি হয়েছে সেটা ঝরে যায়। তারপর সেটি পেপারে রোদের মধ্যে দিয়ে ভালোভাবে মেলে চেলে শুকিয়ে নিলাম। এদিকে অন্য একটা পাত্রে কিছুটা পরিমাণ মৌরি, তারপরে জোয়ান, তার সঙ্গে নিলাম গোটা জিরে, কালো জিরে, মেথি, তার সঙ্গে রাঁধুনি এবং ভিনিগার দিয়ে সে জল সেটি আমি ভিজিয়ে রাখলাম। এখানে একদম জলের ব্যবহার করবেন না। 3-4 ঘন্টা এটি ভিজিয়ে রাখবো। ইতিমধ্যে একটি ফ্রাইং প্যানে আমি কিছুটা পরিমাণ সাদা সর্ষে নিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। ভালোভাবে নাড়াচাড়া হয়ে গেলে ঠান্ডা করে এটি আমি কিন্তু ডাস্টে পরিণত করে নেব। অন্যদিকে দেখব 3-4 ঘন্টা হয়ে গেছে, তাহলে এরপর ওই মিশ্রণটিও ব্লেন্ড করে নেব এবং একটা মিহি পেস্ট তৈরি করে রেখে দেব। ইতিমধ্যে আমগুলো রোদে শুকিয়ে গেছে। কড়াইয়ে তেল গরম করব, তারপর সেটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়ে তার মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এবং বাটা, ওই যে গোটা জিরে বেটে রেখেছিলাম সব কিছু, গোটা জিরে, মৌরি, রাঁধুনি যা বেটেছিলাম সেটা তেলের মধ্যে ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর তার মধ্যে যোগ করছি সামান্য পরিমাণ চিনি, যেটা আমি গুঁড়ো করে রেখেছিলাম। এরপর আমি এর মধ্যে ওই যে শুকনো হওয়া আম সেটা দিয়ে দিচ্ছি। শুকনো করেছি, যতটা পরিমাণে তার গায়ে জল লেগেছিল সেটা যেন লেগে না থাকে। এরপর ভালোভাবে নাড়াচাড়া করে কিছুক্ষণ বেশ তেলের সাথে মজে উঠলে একটু লবণ দিয়েছিলাম। এরপর ভালোভাবে নাড়াচাড়া করে নেব। যখন দেখব বেশ তৈরি হয়ে গেছে বলে মনে হচ্ছে, তখন কিন্তু আমি গ্যাস বন্ধ করে ওপর থেকে সর্ষে গুঁড়োটা ছড়িয়ে নিচ্ছি।
এরপর আর কি, ঠান্ডার জন্য আমি অপেক্ষা করব, আর সম্পূর্ণ ঠান্ডা হলে তবেই আমি একটি শিশিতে ভরে রাখব। আমার রেসিপিটি কেমন লাগলো নিশ্চয়ই জানাবেন। ভালো লাগলে পাশে থাকবেন। নমস্কার।